বাংলাদেশ বিমান বাহিনীর একটি জেট বিমান ঢাকা স্কুলের বিধ্বস্ত হওয়ার পর মৃতের সংখ্যা বিশে পৌঁছেছে। ঢাকা, বাংলাদেশ এপি সোমবার বাংলাদেশের বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান উত্তর ঢাকার একটি স্কুল অ্যান্ড ক্যাম্পাসে বিধ্বস্ত হয়, যার ফলে অন্তত বিশ জনের মৃত্যু হয়, যার মধ্যে পাইলটও রয়েছে এবং একশো একাত্তর ছাত্রছাত্রী আহত হয়, কর্মকর্তারা এবং স্থানীয় মিডিয়া জানিয়েছে। সেনাবাহিনী এবং একটি অগ্নি কর্মকর্তার মতে, বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই বিমান সোমবার দুপুরে ঢাকার উত্তরা এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে বিধ্বস্ত হয়। সেখানে শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছিল এবং নিয়মিত ক্লাসে উপস্থিত ছিল। বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই বিমানটি সোমবার দুপুরে ঢাকার উত্তর এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে বিধ্বস্ত হয়, যেখানে শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছিল বা নিয়মিত ক্লাসে অংশ নিচ্ছিল। সামরিক বাহিনী জানিয়েছে, বিমানটি স্থানীয় সময় দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করে এবং কিছুক্ষণ পরেই বিধ্বস্ত হয়, সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। এদিকে বাংলাদেশ শীর্ষ ইংরাজি দৈনিক the daily star বিভিন্ন হাসপাতালের তথ্যের ভিত্তিতে একশো একাত্তরেরও বেশি আহত খবর দিয়েছে। স্থানীয় মিডিয়া জানিয়েছে যে আহতের মধ্যে বেশিরভাগই ছাত্র এবং তাদের বিভিন্ন চিকিৎসা কেন্দ্রে, যার মধ্যে একটি সামরিক হাসপাতালও রয়েছে এবং নিয়ে যাওয়া হয়েছে। প্যারেন্ট আত্মীয়রা ঘটনাস্থলে আতঙ্কিত হয়ে পড়েন যখন উদ্ধারকারীরা ট্রাইসাইকেল, রিকশা যা কিছু পাওয়া যাচ্ছিল তা ব্যবহার করে আহতের পরিবহন করছিলেন। ফোনে অ্যাসোসিয়েটেড প্রেসকে জানিয়েছেন যে মিলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রায় দুই হাজার ছাত্র রয়েছে, যার প্রাথমিক থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ক্লাস পরিচালনা করে। সোমবার তিনি বলেছিলেন, কিছু ছাত্র পরীক্ষা দিচ্ছিল এবং অন্যরা নিয়মিত ক্লাসে অংশগ্রহণ করছিল।